হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আর আমি এখন একটু ভালো আছি। তার মধ্যে শরীরটা এর আগেও বলেছিলাম আমার খুবই খারাপ ছিল, সেজন্য কি বলবো তোমাদের সঙ্গে গল্প করতে আসতে পারিনি। তা আজকে আবার হুট করে চলে এসেছি। দেখো কোথায় আছি, আর এত সুন্দর লাগছে তাকাতেও পারছি না রোদের জন্য। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো আমার সঙ্গে গল্প করতে। আর কোথায় আছি বলো তো, দেখেই তো বুঝতে পারছো। দেখো একদম ফুলে ফুলে ভরে গেছে, খুব সুন্দর লাগছে। রোদ খুব ভালোভাবে তাকাতেও পারছি না। সর্ষে ফুলগুলো ফুটেছে তো একদম বেশ কি সুন্দর লাগছে দেখো তোমরা। আর আমি তো হুটহাট করেই চলে আসি লাইভে। হ্যাঁ, তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। এ কদিন আসতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। এখনো একটু একটু খারাপ আছে, পুরোপুরি সুস্থ হয়নি, সেজন্য আসতে পারিনি। তা আজকে ভাবলাম যেহেতু মাঠে চলে এসেছি, তা বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নেওয়াই যাক। কাউকে তো দেখতে পাচ্ছি না, কেউ নেই, কেউ আসবে না লাইভে। ফালতু ফালতু আসা হয়ে গেল আমার মনে হচ্ছে। কোথায় আছো গো সব বন্ধুরা, তোমরা চলে এসো। দেখো খুবই সুন্দর লাগছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমি। দেখো কি সুন্দর লাগছে। তো কোথায় আছো সব আমার বন্ধুরা? কাউকে তো সেরকম ভাবে দেখতেও পাচ্ছি না। আমি চলে এসেছি কত দূর থেকে মাঠে, আর বন্ধুরা কেউ নেই। যাক, একজনাকে পাওয়া গেছে। হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই?
Like done, thank you, thank you. তো দেখো সত্যি তোমরা বলো একটু কেমন লাগছে। দেখো পুরো মাঠ কিন্তু সর্ষেতে একদম ভরা। আমি রোদের জন্য ভালোভাবে তাকাতে পারছি না। কি করছো? এই তোমাদের সঙ্গে গল্প করছি আর ঘুরছি, তোমাদেরকে দেখাচ্ছি। পাগল, একদমই ঠিক পাগল। খুব সুন্দর background, thank you, thank you. আর এদিকে আছে দেখো ঝিঙে ক্ষেত, তারপরে পাশে আছে শসা ক্ষেত, আর এটা হচ্ছে আমাদের সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেত দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে, খুব সুন্দর, thank you. আর পিছনেরটা কি বলতো, কুমড়ো ক্ষেত। এটা হচ্ছে কুমড়ো ক্ষেত। এই দেখো এটা কুমড়ো ক্ষেত। পাগল তুমি, একদমই তাই, আমি কিন্তু একদমই পাগল, তা না হলে কেউ এরকম বলে। এই দেখো কুল হয়েছে আমাদের মাঠে, এই দেখো কুল, কাঁটা দিয়ে, কুল গাছে কাঁটা দিয়ে মানে বেড়া দিয়েছে যাতে কেউ না যেতে পারে কুমড়ো খেতে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমানে। কি করছো? এই তো মাঠে ঘুরছি, ঘুরছি বলা ভুল। তোমাদের দাদা ভাই এসছে বেগুনের চারা লাগাতে, বসাতে আর কি। যে আমাকে আসতে বলেছিল ফোন করে, তাই আমি চলে এসেছি। তো ভাবলাম যখন মাঠে যেহেতু আছি তো তোমাদের সঙ্গে একটু গল্প করেই নেওয়া যাক, তাই চলে এসেছি গল্প করতে।
তোমার নাম কি? আমার নাম তৃপ্তি। তোমার নাম কি? বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো তাহলে বুঝতে পারবো। আর ওই দেখো তোমাদের দাদা ভাই, ওই দেখো, ওই দেখো বেগুনের চারা বসাচ্ছে। হ্যালো ভাবি, হাই। আপনার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি বর্ধমানে। আমার নাম তো যেসব বন্ধুরা এখনো লাইভে জয়েন হওনি তারা তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেখো কি সুন্দর লাগছে মাঠে এসে। তোমার নামটাও সুন্দর। দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তা তুমি কেমন আছে? কেমন আছে না কেমন আছো? হুম, hi hello, thank you. আচ্ছা welcome. আমার নাম অনিশ, প্লিজ now Anish. আচ্ছা ভালো আছে দিদি? হ্যাঁ আমি ভালো আছি, তা তোমরা কেমন আছো? আর তুমি আমার সাথে তুমি বলো, আমি তো সবার সঙ্গেই তুমি করে বলছি।
দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. High দিদি, কেমন আছো? আমি খুবই ভালো আছি, তা তোমরা কেমন আছো? হ্যাঁ, আর একটা কথা বলি, যারা বাজে বাজে কমেন্ট করছো তারা, তাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারো। তাদের এই আলতু ফালতু কমেন্ট করতে মানে কি বলবো, করতে হবে না। যারা মানে ভালো ভালো কমেন্ট করছো আমি কিন্তু তাদেরটাই করছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমানে। তাদের যদি ভালো না লাগে লাইভ থেকে তোমরা বেরিয়ে যেতে পারো। তোমাদেরকে তো আর কেউ জোর করিনি যে তোমাদের লাইভ দেখতেই হবে। ভালো লাগে না দেখো না। একদম দিদি, একদমই তাই। যাদের ভালো লাগবে না তারা দেখো না। আমার আরও অনেক ভালো ভালো বন্ধু আছে, ভাই আছে, বোন আছে, আমি তাদের সঙ্গেই কথা বলতে এসেছি। যারা আলতু ফালতু কমেন্ট করছো তাদের সঙ্গে আমি কথা বলতে আসিনি। কি করছো দিদি ভাই? এই তো মাঠে এসেছি, তোমাদের দাদা ভাই বেগুনের চারা বসাতে এসছে, আর আমিও এসেছি। আমি তো বেগুনের চারা বসাতে পারি না, পারি না বলো ভুল, মানে শসার মধ্যে দিয়ে লাগানো হচ্ছে তো, সেজন্য বললো তোমার দাদা ভাই আমি লাগ মানে বসিয়ে দিচ্ছি, তুমি বসো। আমি বললাম বসেই যখন আছি তাহলে বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক, তাই লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। লাইভে লাইভে ফার্স্ট টাইম লাইভে আসছি আমি। আচ্ছা, thank you. Anish on on Anwesha, আচ্ছা আচ্ছা, আমি হয়তো একটু ভুলই দেখে ফেলেছি, সরি, ভুল হয়ে গেছে। দাদাকে একটু দেখাও। আচ্ছা, ওই দেখো তোমাদের দাদা ভাই কাজ করছে, তোমাদের দাদা ভাই কাজে ব্যস্ত আছে।
তা এই দেখো তোমাদের দাদা ভাই।
আমি এসেছি বেগুনের চারা লাগাতে, আমার পিছিয়ে পিছিয়ে চলে এসছে এই লোকটা, এই এই মহিলাটা। আমি এসেছি একা একা নীরবে বেগুনের চারা লাগাতে, এ পিছিয়ে পিছিয়ে চলে এসেছে। দেখো এটা ভিএনআর দুশো বারো বেগুনের চারা লাগাই, দেখি ভালো হলে হবে, না হলে ভালো হবে।
তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, তোমাদের দাদা ভাই এমনভাবেই কথা বলে। ফার্স্ট টাইম লাইভে এসে অনেক ভালো লাগছে, তাই বুঝি। ভালো লাগলেই ভালো কথা, যাক কেউ তো বলছে ভালো লাগছে না, সরি বলো না কেন। দাদা অনেক Funny, একদমই তাই, তোমাদের দাদা অনেক Funny. ও খুব সবসময় হাসি খুশি থাকলে ভালোবাসে, হাসাতেও ভালোবাসে। তোমরা অনেক লাইভেই দেখতে পাবে মানে তোমাদের দাদা ভাইয়ের আর কি কথা। হুম, দাদা খুব সুন্দর মজার মানুষ, একদমই তাই, তোমাদের দাদা ভাই মজারই মানুষ।
বন্ধুরা কেউ কিছু মনে করবেন না, বন্ধুরা কেউ কিছু মনে করবেন না, গালিগালাজ দিয়েই দেখি ভিডিওতে এটা হয়েই যায়। প্রথমবার লাগাইছি তো বেগুনের চারা, কি হয় কি হবে না হয়, টাকাটা এরা চলে যায়। শশা বেচতে যে কেটা হইছে সেটা না এহারে ঢুকে যায় বেগুনে
এই দেখো আমাদের শসা জমি, মানে শসা গাছটা এখন কেমন হয়ে গেছে তো, তাই তোমাদের দাদা ভাই বললো তাহলে এর মধ্যে বেগুন বসিয়ে দিই।
খেলাই গেছে।
জল দিতে হবে তো গো,
হুম, সেগুলো বসে নিয়ে গেলো
আবার কতক্ষণ পরে জল দেবা?
এটা লাইন হয়ে গেলে।
ও এগুলা আবার এখানে এসে আবার পেঁচাইছো নাকি এগুলা?
হ্যাঁ বড় চাষিদের খাটনির শেষ নাই।
আচ্ছা, তোমাদের কি বেবি আছে? হ্যাঁ আছে, বেবি তো আছেই। তোমরা Short ভিডিওতে গিয়ে দেখে নাও আমাদের বেবি।
আমাদের বেবিটা আমাদের ইউটিউব চ্যানেলের গ্রো করার এই ছেলেটাই মূল উদ্দেশ্য। এরা থাকলে আমাদের চ্যানেলটা এত দূর আসতো না, কোনোদিনই না।
হ্যাঁ, একদম পুরোটা ক্রেডিট মানে আমার ছেলে। আর তোমরা যদি এভাবে সাপোর্ট না করতে তাহলে কিছুই হতো না, তাই তো? দিদি আপনাদের বিয়ে হয়েছে কতদিন? আমাদের বিয়ে হয়েছে কতদিন?
বারো বছর এক যুগ।
কি ভুলভাল বলো সব।
কত বছর? দশ বছর, এগারো বছর।
হ্যাঁ একদম না, এগারো বছর।
আর বিয়ে তো আমার হয় নাই, বিয়ে তো তোমার বৌদি রয়েছে, আমি কি করবো? আমার মনে থাকে না।
এবার বলো।
বিয়ে আমার হয় নাই, বিয়ে তোমার বৌদি রয়েছে, আমার মনে থাকে না সব। ও একা একা বিয়ে করতে পারে।
তুমি আবার কখন লাইভ করবা? কখন? আজকে তো আর হবে না, আবার নেক্সট দিন। তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম মোহিত। শস্যগুলো কি হয়েছিল? আমার ছেলের নাম মোহিত। মোহিত সুন্দর নাম, thank you. ক ছেলে মেয়ে তোমাদের? আমাদের একটি ছেলে, একটাই ছেলে।
বয়স কত? ন বছর। Welcome. ন বছর বয়স আমার ছেলের। এত ঠান্ডা লেগেছে না, এত ঠান্ডা লেগেছে। আমি না ফেসবুকে রিলস করলাম, রিলসটা ইয়ে হয় না গো, বুঝতে পারলাম না যে কেন হলো না। বাবারে মশা। প্লিজ করবা লাইভ। হ্যাঁ, কিন্তু আজকে আর করবো না, নেক্সট দিন নিশ্চয়ই করব। তোমার ছেলে না হয়ে যদি মেয়ে হতো তাহলে এতদিনে শাশুড়ি হয়ে যেতে। তাই বুঝি।
ওগুলো জানেন তো, জানেন না কিন্তু
হ্যাঁ, এক বলতে দি।
আমি লাইভ করতে দাও যখন বন্ধ
হুম হুম এটা রাখো।
লাইভ করতে
আমি না রিলস করলাম ফেসবুকে, কিন্তু রিলসটা গেল কোথায় বুঝতে পারতেছি না, করতে হবে না।
ওই সারাগুলো নিচে না হইয়া।
হাই হ্যালো, তো চলো আমরা এখন জল নিয়ে আসি। এতক্ষণে তোমাদের দাদাভাই আমাকে একটা কাজ দিয়েছে। বেগুনের চারাগুলোকে নিচে নামিয়ে রাখবো, আর এই জলটা। তো চলো, এই দেখো বেগুনের চারাগুলো বালতির মধ্যে আছে। চলো এগুলো একে একে নামিয়ে নিই আমি। এই ড্রেন, এই সে ড্রেনে রাখবো। তো চলো জল নিয়ে আসি।
না প্লিজ লাইভ করো, লাইভ তো করবোই বলেছি, কিন্তু আজকে হবে না ভাই। আর কত সময় লাইভে থাকবা দিদি? কেন গো বলো একটু, তোমাদের কি অসুবিধা হচ্ছে? আমি আর বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি বেরিয়ে যাবো লাইভ থেকে, এখন একটু কাজ করতে হবে। সত্যি কথা বলতে কি আজকে তোমাদের সঙ্গে গল্প করে অনেক ভালো লাগলো, তাই এতক্ষণ লাইভে অনেকক্ষণই আজকে কথা বলা হলো তোমাদের সঙ্গে। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা বলতে পারো, আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, এক্ষুনি বেরিয়ে যাব। বাবা রে বাবা, তোমাদের দাদা ভাইয়েরও খুব ঠান্ডা লেগে গেছে। কিছু তো আনাও নয় দেওয়ার জন্য গো। আচ্ছা তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট দিন। বাই। বাবারে বাবা।